আজকে জাতীয়তাবাদী যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এই দিনে আঠারোশো জিয়াউর রহমানের এই সমাধি এবং মোনাজাত করেছি দেশের সমৃদ্ধির জন্য দেশের সার্বিক উন্নয়নের জন্য এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে যাতে আমরা গণতান্ত্রিক উত্তরণের রাস্তাটা অতিক্রম করতে পারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নেই চিন্তা করেছিলেন এই দেশের যুব সমাজকে একত্রিত করতে হবে ঐক্যবদ্ধ করতে হবে উজ্জীবিত করতে হবে জাতি বিনির্মাণে তাদেরকে বিভিন্নভাবে কাজে লাগাতে হবে সেই যে আমাদের যুবদলের যাত্রা শুরু আজকে সাতচল্লিশ বছরে আমরা যা অর্জন করতে পেরেছি জাতীয় জীবনে যুবদের জন্য কর্মসংস্থানে যুব বিষয়ক মন্ত্রণালয় সৃজনের মধ্য দিয়ে এবং এই যুবকদের নিয়ে তারের ভাবনা নিয়ে আমরা যে বর্তমানে বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখি সেটাকে আমরা একত্রিতভাবে ধারণ করেছি এবং সারা বাংলাদেশে আমরা তরুণদের যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র বাংলাদেশে আমরা সফর করেছি তাদের রাজনৈতিক ভাবনা এবং তার্যের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে আক্রস্ত করে সামনের দিনে জাতি বিনির্মাণে কীভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি আশা করি ইনশাল্লাহ এই দেশ একটি নির্ভর বাংলাদেশ হবে যুবকদের কর্মসংস্থান নির্ভর বাংলাদেশ হবে যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর প্রযুক্তি নির্ভর মেদা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন যেই স্বপ্ন জুলাই গণ অভ্যত্থানের শহীদরে দেখেছিলেন যেই স্বপ্ন মুক্তিযুদ্ধের শহীদে দেখেছিলেন সুতরাং আমরা এই তরুণদেরকে যুবকদেরকে তাদের ভাবনাকে রাজনৈতিক ভাবনাকে চিন্তা চেতনাকে আমরা আত্মস্থ করেই এই জাতি আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ বাংলাদেশে আসন ভিত্তিক সকল যুগ্ম প্রার্থীদের একাধিক যুগ্ম প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি এটা তারই প্রক্রিয়ার একটি অংশ আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতর ঐক্য থাকে জাতির মধ্যে ঐক্য থাকে যাদের সাথে আমরা যুগ্ম আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জুটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনী বৈতরণে পার হতে পারি তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সব থেকে বড় শক্তি সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি